নমস্কার, সবাই কেমন আছেন? রিতার লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে কোনো ভিডিও হয়নি, তাই সন্ধ্যাবেলায় শুরু করছি ভিডিওটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধুদের অনেক ভালোবাসা রইল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো মঙ্গলবার, ছেলের পড়া ছিল না, এত ঘুম পাচ্ছিল, সন্ধ্যাবেলা প্রার্থনা করে ঘুমিয়ে পড়েছি। এখন বাজে 7:30, উঠলাম। চলো বন্ধুরা, এখন একটু ভালো করে চা বানিয়ে খেয়ে নিই। দেখছি বন্ধুরা বর চলে এসেছে, তাই জন্য দুজনের জন্যই একসাথেই চা করে নিলাম। এখন চাটা খেয়ে নিই, চলো তারপরে কি কি করব। আজকে সারাদিন ভিডিও করা হয়নি, এখন যা যা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
একটু শুয়ে নিয়েছি, এখন বেশ ফ্রেশ লাগছে। বড় চলে এসেছে, তাই জন্য দুজনের একসাথেই চা করে নিলাম। এখন 8টা বেজে গেছে। সকালবেলা থেকে জানেন তো আজকের ভিডিও করা হয়নি, শরীরটা খুব একটা ভালো ছিল না। চা আর বিস্কুটটা খেয়ে নিয়ে এবার সরাসরি রান্নাঘরে চলে আসলাম। সকালে শুধু মাছটা করে রেখেছিলাম, আর সারাদিন তো বাবা ছেলে দুজনের একজনও থাকে না, তাই জন্য আমার খাবারের কোনো সমস্যা ছিল না। দুপুরবেলা আমি মাছ দিয়ে ভাত দিয়ে খেয়ে নিয়েছি নিজেই। এবার এসেই আগে ডালটা ভাজতে বসিয়ে দিলাম, মুগ ডাল। এখন একটু ডাল করব, আর চালটাকে ভিজিয়ে দিয়েছি। মুগ ডালটা ভেজে নিয়ে ভালো করে ধুয়ে এখন প্রেশারে দুটো সিটি মেরে নেব। মুগ ডালটা এখন হাফটা করব, আর সকালবেলা বরকে খাবার করে দেবো বলে হাফটা রেখে দেবো। আর সন্ধ্যাবেলার থেকে বাসন জমেছে অনেকগুলো। দুজনে এখনই চা খেলাম। ছেলে স্কুল থেকে এসে টিফিন খেয়েছে, ছেলের স্কুলের টিফিনের বক্স সবগুলো মিলিয়ে দেখছি অনেক হয়ে গেছে। যাই হোক, এখন ওগুলো সব আস্তে আস্তে করব। আর এখন প্রথমেই আগে বেগুন পোড়া বসিয়ে দিই, বেগুনটা ঠান্ডা হবে তারপরে তো মাখবো, তাই জন্য। এই শীতকালে বেশ সুন্দর বেগুন পাওয়া যায় বাজারে। বেশ বড় একটা ভালো বেগুন বের করে নিলাম। এই সপ্তাহে যে বেগুনগুলো এনেছে এত ভালো, মানে দেখেই মনে হচ্ছে যে পোড়া খাই, সেই জন্য মাঝে সাঝেই পোড়া খাই, কিন্তু এই শীতের সময়ের বেগুন পোড়া খেতে বেশি ভালো লাগে, ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে। যাই হোক, বেগুন পোড়াটা বসিয়ে দিয়ে, আর আজকের মঙ্গলবারও ছিল, সবাই বলে নাকি মঙ্গলবারে বেগুন পোড়ানো ভালো, তাই মঙ্গলবার দিনকারই বেগুনটা পুড়িয়ে নিলাম। আর ওদিকে ডাল সেদ্ধটাও বসিয়ে দিয়েছি। সেই ফাঁকে আমি একটুখানি বাসনগুলো মেজে নিলাম। আর বাসন মাজতে মাজতে মাঝে মাঝে একটু বেগুনটাকে উল্টে পাল্টে দিচ্ছি, কারণ উল্টে পাল্টে না দিলে তো এক জায়গায় পুড়বে আর অন্য জায়গায় পুড়বে না। যাই হোক, এইসব করতে করতেই আমি বাসনগুলোকেও ধুয়ে নিলাম। এবার সিঙ্কটা আমার ফাঁকা হয়ে গেছে, কারণ রাতের বেলা এখন আবার বরের অফিসের টিফিন বক্সগুলোও ধুতে হবে, রাতে খাবার বাসন ধুতে হবে, সব বাসন টাসন আমি রাতেই ধুয়ে রেখে দিই। এবার বেগুন পোড়াটাও হয়ে গেছে আর ডাল সেদ্ধটাও হয়ে গেছে। প্রেশারটা একটু ঠান্ডা হতে রেখে দিয়েছি। এবার ভাত বসিয়ে দিলাম। ইন্ডাকশানেই আমি ভাত ডাল এগুলো বেশিরভাগটা করে নিই, তাড়াতাড়িও হয়ে যায় আর আমার সময়ও কম লাগে। সারাদিনের কাজকর্মগুলো করতে করতে রাতের বেলা অনেক কাজ থাকে, তাই আমি বেশিরভাগ কাজটা রাতে যদি করে রাখতে পারি, আবার ওদিকে সকালবেলা উঠেই রান্নাটা তাহলে বসিয়ে নিতে পারি। কারণ ভোরবেলা উঠেই আগে বরের জন্য রুটি বানাতে হয়, ভাত বানাতে হয়, ছেলের স্কুলে টিফিন থাকে, এই সব কাজকর্ম তো লেগেই থাকে। চলুন এবার ডালটা সোমবার দিয়ে নিই। ডাল সোমবারটা আজকের একটু অন্যরকমভাবে দিলাম। কী কী দিয়েছি বলুন তো? পাঁচ ফোড়ন দিলাম, একটু কালো জিরে, একটু সাদা জিরে দিয়ে মুগ ডালটাকে দিয়ে দিলাম। আর সাথে তো অবশ্যই পরিমাণ মতো নুন, হলুদ আর একটু মিষ্টি ছিল। দিয়ে এবার লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে দিলাম। দুর্দান্ত ভালো হয়েছিল এই ডালটা। শীতের সময় এই গরম গরম ভাত, ডাল, বেগুন পোড়া দারুণ খেতে লাগছিল। আর সাথে আবার একটু পেঁয়াজিও করেছিলাম। দেখুন ডালের কালারটা এত সুন্দর হয়েছে আর গন্ধটাও না খুব ভালো বেরিয়েছিল। আর সকালবেলাই আমি পার্শে মাছের ঝোলটা করে রেখেছিলাম, কারণ রাতের বেলা না মাছ করতে গেলে ভীষণ অসুবিধা হয়, চারিদিক নোংরা হয়ে যায়। তাই আমি বেশিরভাগ সময় দুপুরবেলায় মাছটা করে রাখার চেষ্টা করি, যতই কাজকর্ম থাকুক। ছেলেকে স্কুলে দিয়ে এসে আগে মাছটা বের করে ফ্রিজ থেকে রান্না করে নিই। এদিকে একটু পেঁয়াজিও করে নিই ভাবছি ডালের সাথে খাওয়ার জন্য। পেঁয়াজ, বেসন, কালো জিরে, নুন, হলুদ দিয়েছি আর সাথে একটু ধনেপাতা দিয়েছি। ধনেপাতা দিলে পেঁয়াজিগুলো খেতে খুব সুন্দর হয় দেখছি, তাই জন্য একটু দিয়ে ধনেপাতা দিয়ে মেখে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা একটু সিমে করে এবার বেগুন পোড়াটা মেখে নিই। বেগুনটা দেখছি ঠান্ডা হয়ে গেছে। পুরো বেগুনটা নোংরাগুলো গায়ের ছালগুলো ছাড়িয়ে একটু ফাঁকা করে দেখলাম যে বেগুনটার মধ্যে কোনো পোকা আছে কি না। দেখছি বেগুনটাতে কোনো পোকা নেই, তাই জন্য আমি ভালো করে মেখে নিলাম। একটু নুন দিলাম, চিনি দিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর দিয়েছিলাম সর্ষের তেল দিয়ে ভালো করে বেগুন পোড়া মেখে নিলাম। আর বলেই তো ছেলে মাছ খায় না, তাহলে তো ছেলে মাছ খাবে না, তাহলে ও বেগুন পোড়া ভীষণ ভালোবাসে। ডাল, বেগুন পোড়া আর এই পেঁয়াজি করে দিলাম, ওকে দিয়ে দেবো। ব্যাস, খাওয়া দাওয়া করা হয়ে গেল। এবার চলে আসলাম বাসন ঘষন ধুয়ে রান্নাঘরটাকে পরিষ্কার করতে। আর এখানে কিছু মটরশুঁটি ছাড়িয়ে বের করে রেখেছি, কারণ এটা এখন মিক্সারে বেটে রাখবো। আর এই দিকে দেখুন আজকের বাবা ছেলেকে কতগুলো গজা, লাড্ডু, কেক দিয়ে গেছে।
আমার বাবার আগে হোটেল ছিল, কিন্তু এখন চায়ের দোকান। বয়স হয়ে গেছে তো আর হোটেল চালাতে পারে না। মাঝে সাঝেই তার নাতির জন্য সে লাড্ডু, মিষ্টি, গজা এসব দিয়ে যায়। বলে না ওই যে গাছের চেয়ে গাছের ফলের দর বেশি। আমি তার মেয়ে, আমার থেকে নাতির জন্য ভালোবাসা তার একদম কি বলবো সবচেয়ে বেশি। সেই জন্য সে মাঝে মাঝেই নাতিকে এইসব জিনিসপত্র দিয়ে যায়। আর ছেলেও আমার দাদুর দিয়ে যাওয়া এই খাবারগুলো ভীষণ ভালোবেসে এনজয় করে খায়। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এবার রান্নাঘরটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। রাতের বেলায় যদি পরিষ্কার করে রাখি, সকালে আমি ঘুম থেকে উঠে রান্নাঘরটা মুছে নিয়ে রান্নাটা বসিয়ে দিতে পারি। কারণ সকালবেলা 7:30টার মধ্যেই বর খেয়ে দিয়ে টিফিন নিয়ে বেরিয়ে যাবে। আর এই শীতের সময় সকালবেলা একদম ঘুম ভাঙতে চায় না, আর ঘুম ভেঙে গেলেও উঠতে ইচ্ছা করে না। তাই জন্য সব কাজই আমি রাতেই করে রাখি। এমনিও অন্য সময়েও আমি বরাবরই রাতেই সব কাজ করে রাখি। চলুন এবার সকালবেলা আটাটাকে মেখে নেব, তার জন্য একটু মটরশুঁটিগুলো বেটে রাখি। লুচি মানে কচুরি করব না, মটরশুঁটি পরোটা করব। কারণ বরের তো শরীরটা খুব একটা ভালো না, তাই ওকে কচুরি বানিয়ে দেবো না, ওকে পরোটাই করে দেবো। পরোটা হলে একটু হালকা তেল দিলে হয়ে যাবে, তাই জন্য ওকে খুব একটা দিই না এখন তেল মশলার জিনিস। যাই হোক, বেটে রাখলে আমার সকালে সুবিধা হবে। আর সাথে একটু আলুর তরকারি করে নেবো, আর ওকে ভাত, মাছ, ডাল যা দেবো সেগুলো রান্না করে নেবো। এই দেখুন মটরশুঁটিটা বেটে রেখে দিই ফ্রিজে, আর এদিকে চালটাও ভিজিয়ে রেখে দিলাম। ব্যাস, আমার রাতের কাজকর্ম শেষ। এবার চলুন হাত মুখটা ধুয়ে শুয়ে পড়ি। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আর ভিডিওটার শেষে আপনার একটা মিষ্টি কমেন্ট রেখে যাবেন, যাতে আমি আপনার সাথেও আমার বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিতে পারি। আমার রান্নাঘর পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি।